জুলাই এই আন্দোলনের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। লক্ষ্য একটাই, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামি থেকে বাংলাদেশকে মুক্ত করা এবং আমরা জাস্টিস প্রতিষ্ঠা করা। সেই আন্দোলনে ছিলাম মাঠে ঘাটে রাস্তায়, কলমে কাগজে, ফেসবুকে এবং তার বাইরে। আজ সেই জুলাইয়ের বর্ষপূর্তি হচ্ছে। আমরা যে স্বপ্ন নিয়ে এসেছি সেই স্বপ্ন আমাদের অনেকের কাছে ফিকে হয়ে যাচ্ছে, অনেকে এটাকে বিবর্ণ করবার চেষ্টা করছে। আজকের এই সাইমুমের জুলাই ফেস্ট, জুলাই কালচারাল ফেস্ট প্রমাণ করছে যে না, আমরা কালচারালি কারো কাছে দালালি করতে চাই না, কারো অধীনত হতে চাই না। আমরা সাংস্কৃতিক গোলামি থেকে মুক্ত হয়ে বের হয়ে আসতে চাই। এই বাংলাদেশের মাটি, মানুষ, এই দেশের সংস্কৃতি, এই দেশের বিশ্বাস, এইটাকে ধারণ করে সাইমুম শিল্পী গোষ্ঠী এই কালচারাল ফেস্ট আয়োজন করেছে। এবং এই কালচারাল ফেস্টের যে পরিবেশনা, প্রত্যেকটি পরিবেশনায় দেশপ্রেম আছে, মানবিক মূল্যবোধ আছে, বিশ্বাসের চেতনা আছে। এই দেশের প্রত্যেকটি মাটি, মানুষ, এই দেশের সবুজ প্রকৃতি, এই দেশের ঘাস, এই দেশের ফসল, এই দেশের আবহমান বাংলার, চিরায়ত বাংলার যে নদী, যে সাগর, সবকিছুকে উঠিয়ে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়বার প্রয়াসে এগিয়ে যাচ্ছে। আমি এখানে এসে বিমোহিত হয়েছি। এই কয়দিন দেখেছি আমি অফলাইন, অনলাইনে শুধু কালচারাল পরিবেশনাগুলো, কিন্তু আজকে যখন ঘুরে ঘুরে দেখলাম আমাদের সেই কষ্টার্জিত জুলাই বিপ্লবকে পুরোপুরি ফুটিয়ে তোলা হয়েছে। একদিকে যেমন কালচারাল পরিবেশনা, আর একদিকে যেমন আলোচনা, আর একদিকে এই যে আয়নাঘর, আয়নাঘরের দেয়াল আমরা দেখতে পাচ্ছি, সে আয়নাঘরের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। গ্রাফিতিগুলো নিখুঁতভাবে এখানে বর্ণনায়ন করা হয়েছে। আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে প্রত্যেক শহীদের, প্রত্যেক গাজীর চেতনাকে গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই জন্য আমি সত্যি এখানে এসে অভিভূত, আপ্লুত এবং আমি বিশ্বাস করি এই বাংলাদেশ কখনো পথ হারাবে না। এই বাংলাদেশ তার ট্রাকে ফিরে আসবে। যারাই পথ হারানোর চেষ্টা করবে তারাই পথ হারাবে, বাংলাদেশ পথ হারাবে না ইনশাআল্লাহ। আমি সাইমুমের জন্য দোয়া করি, এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত আছে তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আসুন আমরা আমাদের মাটি ও মানুষের সংস্কৃতিকে ধারণ করি, বিশ্বাসের সংস্কৃতিকে ধারণ করি, বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়িয়ে তুলি। তিতুমিরের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, লাখো শহীদের এবং সর্বশেষ জুলাইয়ের রক্তে ভেজা বাংলাদেশ উন্নত হোক। লাল সবুজের পতাকা পথপথ করে উঠবে। ন্যায্যতা, স্বাধীনতা এবং অধিকারের প্রশ্নে কোনো ছাড় দেবে না ইনশাআল্লাহ।